আজকে সারাদিন খেলার প্রাপ্তি হলো যে এটা।
সে প্রচুর পরিমাণ বল খাইছে আর তারপরে
ভাই এটা ভিডিও লাগা দিও, সালমান সাথে ভিডিও করতেছি।
এই ম্যাচ যদি আমরা জিতি তাহলে ফাইনাল খেলবো, দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম। সেমিফাইনাল ম্যাচে দেখছেন আমাদের জিসান, সে কিন্তু দুর্দান্ত বল করে আমাদের সেমিফাইনালে তুলে দিছে। তো এই মাঠে এখন কিন্তু ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, আর ফাইনালে থাকবে ঈশ্বরদী রূপপুর বনাম ঈশ্বরদী আবাহনী।
তো ফাইনালি আমরা দুই ভাই ঈশ্বরদী টিম বাইরে আসছিলাম এবং আমরা দুই ভাই কিন্তু ফাইনাল খেলতেছি। আসলে এর আগের দিনও কিন্তু আমরা একটা ম্যাচ খেলছিলাম, ভাইদের হারাইছি। আজকেও আপনার ব্রিজই চাও ভাই, তিনবার ব্রিজ চাইছি, এবার পড়ছে।
এই জানো দেখতে গেলে ধরলে এসে ভাই।
সবাই সবাই ফ্যান হয়ে গেছে, ভালোবাসায় চলে আসছি পাগল।
ভাই ঠিক আছে ভাই।
বিশেষ করে এখন যে খেলাটা অনুষ্ঠিত হবে এটা হচ্ছে ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে।
पार्टी हो रही है, पार्टी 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 हो रही है।
আচ্ছা সবাই
ঈশ্বরদী আবাহনী ক্রীড়া চক্র। আমাদের কথা হলো যে
ফাইনাল ম্যাচটাও 6 ওভার অনুষ্ঠিত হবে। বোলিংয়ে তোহা, ব্যাটসম্যান ইমন। প্রথম বল দুর্দান্ত একটি বল ছিল, ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, একটি রান। এই মাঠে 6 মারতে মনে হয় অনেক ইজি, কিন্তু ততটাও ইজি না। সুন্দর একটি কাট, এদিকে পাহাড়ে বাড়ি খেয়েছে, একটি রান। আবারও বল হাতে সেই মালিঙ্গা তোহা, ব্যাটসম্যান এদিকে ফুল টাচ বল পেয়েছে, সুন্দর একটি শট, এরই সাথে প্রথম ছক্কা। মামুন কিন্তু দুর্দান্ত খেলে থাকে বোলিংয়ে, সেই তোহা দিয়ে কি করতে পারে, হাফ বলই ছিল, সুন্দর একটি লফটেড বিশাল হিউজ ম্যাক্সিমাম ছক্কা। বল হাতে সেই জিসান, ব্যাটসম্যান মামুন হাওয়াতে তুলেছে, এদিকে ফিল্ডার দৌড়াচ্ছে, লাভ নাই, 10 মিটার 6। 6 ওভারের খেলা মানে 6 ফোরের খেলা। এদিকে মামুন দুর্দান্ত একটি লফটেড ছক্কা, বলার জিসান পারল না রক্ষা। মামুন কিন্তু একের পর এক ছক্কা মেরে যাচ্ছে, আবারও পুল, নো বুল, আরো একটি ছক্কা। আগের ম্যাচের হিরো ছিল এই জিসান, এবার কিন্তু তেমন বল করতে পারতেছেন, এবার কিন্তু এজ হয়েছে, মাথার উপর দিয়ে ছক্কা, কারণ মাঠ কিন্তু বিশাল বড়, মাত্র 12 মিটারের 6। জিসান কিন্তু 28 রান খেয়েছে, যেটা হিউজ। বোলিং অপি, সুন্দর একটি শট, এদিকে ফিল্ডার দৌড়াচ্ছে, লাভ হয়নি, 4টি রান। ধুমধারাক্কা খালি 6 ফোরের খেলাই হচ্ছে। ব্যাটসম্যান ইমন, ও মাই গড, দারুণ একটি ছক্কা, বলার অপি পারল না রক্ষা। মনে হচ্ছে এই টুর্নামেন্টের আজকে হাইস্ট স্কোর হবে। ব্যাটসম্যান ইমন এদিকে জোরে হাঁকিয়েছিল, এদিকে আবারও সেই 4টি রান ইমনের ব্যাট থেকে। বলার কিন্তু তেমন সুবিধা করতে পারতেছে না। ব্যাটসম্যান ইমন জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে সেভাবে হয়নি। এদিকে থার্ড ম্যান দৌড়াচ্ছে মাপু, জঙ্গলে পড়েছে, এদিকে লুকোচুরি করে 2টি রান। ইমন এবং মামুন দুর্দান্ত পার্টনারশিপ করে যাচ্ছে। এদিকে ইমন প্রস্তুত, পুল, নো বুল, হিউজ ম্যাক্সিমাম ছক্কা, বলার অপি পারল না রক্ষা। বল কিন্তু তেমন সুবিধার মতো করতে পারতেছে না। ওভারের শেষ বল, দুর্দান্ত একটি বল, 3 ওভারে 66 রান, 0 উইকেট। ব্যাটসম্যান সেই মামুন এদিকে দুর্দান্ত দুর্দান্ত একটি ছক্কা, কিন্তু না, গাছে বেঁধেছে, যার জন্য একটি রানই পাইলো। এই মাঠে যদি গাছ না থাকতো তাহলে কিন্তু প্রায় অনেক রান হতো। এদিকে আবারও জোরে হাঁকিয়েছে, আবারও গাছে লেগেছে, এদিকে রানের সম্ভাবনা, কিন্তু না, একটি রান। রান কিন্তু অনেক হয়ে যাচ্ছে। বোলিং এ সেই তো ব্যাটসম্যান মামুন এবার কিন্তু পরাস্ত, ডট বল। 6 ওভারের খেলায় প্রতিটা ডট বল হলো সোনার হরিণ। ব্যাটসম্যান মামুন জোরে হাঁকিয়েছে, এদিকে রান আউটের সম্ভাবনা কিন্তু না। এই ওভারটা কিন্তু ভালো হয়ে যাচ্ছে। ব্যাটসম্যান ইমন প্রস্তুত, ভালো হতে ছিল কিন্তু ইমন হতে দিল না। হিউজ ম্যাক্সিমাম ছক্কা, বলার তোহা পাইল না রক্ষা। আর ওভারে 76 রান, 2 ওভারে খেলা আছে। বোলিং এ মাহফুজ, দুর্দান্ত একটি বল। এই মাঠে 6 মারতে হলে আপনার গাছের উপর দিয়ে মারতে হবে। মামুন মনে তাই করলো, হাওয়াতে বল, দুর্ঘটনা, এদিকে গাছে লেগে গেল, 6 কিন্তু হলো না, একটি রান। এমন হওয়া 6 যদি বেঁধে যায় তাহলে অনেক কষ্ট লাগে। দুর্দান্ত বল, এদিকে রানের সম্ভাবনা, Mustakim what a throw, run out. Mamun অনেক ভালো খেলতেছিল, বিগ উইকেট পড়ে গিয়েছে। জিতু ভাই ব্যাটে বলে করতে পারেনি, লুকোচুরি করে একটি রান। ওভারটা কিন্তু অনেক ভালো হচ্ছে। বোলিং এসে মাহফুজ ভালো হতে দিল না ইমন, আবারও হিউজ ম্যাক্সিমাম ছক্কা। 5 ওভারে 87 রান, লাস্ট ওভারে খেলা চলতেছে। এদিকে জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে হয়নি, একটি রান। বল হাতে ডেল স্টেন জিসান, ব্যাটসম্যান জিতু জোরে হাঁকিয়েছে, এদিকে ইজি ক্যাচ ধরে নিল তানজিদ। ব্যাটসম্যান নেমেছে অনিক, বোলিং এ ডেল স্টেন জিসান তুলে মেরেছে, গাছে বাঁধেনি, ছক্কা নাকি 4, এদিকে আম্পায়ার জানিয়ে দিল 4টি রান। ব্যাটসম্যান অনিক কিন্তু নেমে 4 মেরেছিল, দেখি কি করতে পারে, তুলে মেরেছে জিসানের বলে, অপি দৌড়াচ্ছে, এদিকে পাহাড় উঠে গেল বল, অপি কিন্তু হামু দিয়ে পাহাড়ে উঠতেছে, এদিকে লুকোচুরি করে 2টি রান। শেষ ভালো তো সব ভালো, তাই শেষটা কাদের ভালো হয়। দুর্দান্ত একটি বল ছিল, এদিকে হৃদয় দৌড়াচ্ছে, থ্রো করেছে, রান আউট হয়ে গেল, 100 রান কিন্তু হয়েছে।
তো আমাদের বলাররা কিন্তু এখন সুবিধা করতে পারে না, 100 রান করছে টোটাল 101। এটা 6 ওভারে হিউজ রান, আবার 6 ওভারে মাঠ হিসাব করে খুব একটা বড় রান না। দেখি কি করা যায়। এখন যেহেতু ফাইনাল ম্যাচ, তারা তাদের সর্বোচ্চ দিচ্ছে, এখন আমরা আমাদের সর্বোচ্চ দিলে হয়তো জয় পাবো, দেখি কি হয়।
36 বলে 101 রান করলে চ্যাম্পিয়নের গৌরব অর্জন করবে আবাহনী। বোলিংয়ে বাদল, ব্যাটসম্যান হৃদয় জোরে হাঁকিয়েছিল, এদিকে পাহাড়ে উঠে গিয়েছে বল, কিন্তু লাভ হয়নি, একটি রান। রান কিন্তু অনেকগুলো করতে হবে। ব্যাটসম্যান মুস্তাকিম প্রস্তুত, ইয়র্কার লেন্থের বল ছিল, দুর্দান্ত বল। এই বাদল কিন্তু খুবই দুর্দান্ত একটি বলার। ব্যাটসম্যান মুস্তাকিম ব্যাটে বলে সেভাবে করতে পারেনি, রান আউটের সম্ভাবনা কিন্তু না। বল হাতে প্রস্তুত সেই বাদল, ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, জোরে মেরেছে, এদিকে গাছে লাগাতে কিন্তু 6 হয়নি, ডট বল হয়ে গেল যেখানে 6 হওয়ার কথা ছিল। এইভাবে গাছে বাঁধলে কিন্তু জয় আসবে না। ব্যাটসম্যান হৃদয় এবারও তুলে মেরেছে, এবার কপাল ভালো, গাছে লাগেনি, হিউজ ছক্কা। খুবই দারুণ বল করে যাচ্ছে বাদল। ব্যাটসম্যান হৃদয় এবার স্ট্রেট তুলেছে, কিন্তু ফিল্ডার থাকাতে একটি রানই পাচ্ছে। প্রতি ওভারে 17 করে লাগবে, সেখানে 10 রান হয়েছে। ব্যাটসম্যান হৃদয় দুর্দান্ত একটি ছক্কা। গোল বলের খেলা কখন কি হবে বলা যাচ্ছে না। এদিকে নিচু লেন্থের বল ছিল, লুকোচুরি করে একটি রান। বল হাতে প্রস্তুত মামুন, ব্যাটসম্যান মুস্তাকিম, ও দুর্দান্ত একটি শট, বলার পারল না রক্ষা, মুস্তাকিমের ব্যাটে ছক্কা। মুস্তাকিমের কিন্তু একটি দারুণ নাম আছে কুলিম মুস্তাকিম। এদিকে ব্যাটসম্যান মুস্তাকিম পুল খেলেছে, ভুল হয়নি, ছক্কা। মুস্তাকিম কিন্তু ঈশ্বরদীর খুবই সুনামধন্য একটি ব্যাটসম্যান। আবারও জোরে হাঁকিয়েছিল, ব্যাটে বলে হয়নি, রানের সম্ভাবনা, এদিকে রান আউট হয়ে গেল, বিগ উইকেট পড়ে গেল। হৃদয় কিন্তু হতাশায় চলে গেল, নতুন ব্যাটিং সে মাঠে নামলো তানজিদ। জিততে হলে কিন্তু এখনো অনেক রান লাগবে। ব্যাটসম্যান হৃদয় ব্যাটে বলে সেভাবে হয়নি, ডট বল। 24 বলে করতে হবে 70 রান। বোলিং ইমন, ব্যাটসম্যান তানজিদ জোরে হাঁকিয়েছে, মনে হচ্ছে ছক্কা, কিন্তু না, গাছে বেঁধে গেল। আজকে আবাহনীর কিন্তু কপাল খারাপ দেখা যাচ্ছে, লুকোচুরি করে দুটি রান। এইভাবে গাছে বাঁধলে কিন্তু জয় আসার সম্ভাবনা কমেই যাবে। এদিকে দুর্দান্ত একটি বল ছিল, রানের সম্ভাবনা কিন্তু ইমন অসাধারণ বল করে যাচ্ছে। এদিকে নো বল, ব্যাটে বলে করতে পারেনি একটি রান। ফ্রিট বল পেয়েছে হৃদয়, দেখি কি করতে পারে। ফুল টাচ বল ছিল, দুর্দান্ত শট, কপাল খারাপ, আবারও গাছে বেঁধেছে একটি রান। তিনটি ছক্কা কিন্তু বেঁধে গিয়েছে। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, 106, দুর্দান্ত একটি শট। এখন বলেন তানজিদের খেলা আপনাদের কেমন লাগে? এদিকে আবারও তুলে মেরেছে, আবারও কপাল খারাপ, আবারও গাছে লেগেছে একটি রান। 3 ওভারে 44 রান। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, তুলে মেরেছে, মনে হচ্ছে গাছে বেঁধেছে, কিন্তু না, এবার কিন্তু ম্যাক্সিমাম ছক্কা তানজিদের ব্যাট থেকে। একটু ভেবে দেখেন, গাছে না বাঁধলে কিন্তু গল্পটা অন্যরকম হতো। এদিকে আবারও তুলে মেরেছে, আবারও কপাল খারাপ, আবারও গাছে বেঁধেছে। যদি গাছে না বাঁধতো তাহলে 4 রান হতে পারতো। এইভাবে বাঁধলে জয় কিন্তু আসবে না। ব্যাটসম্যান হৃদয় প্রস্তুত, ব্যাটে বলে সেভাবে হয়নি একটি রান। একটু ভেবে দেখেন 22টি রান কিন্তু বেঁধে গিয়েছে। ব্যাটসম্যান হৃদয় এবার কিন্তু ইনসাইডে স্টাম্প উড়িয়ে দিল বাদল, দুর্দান্ত একটি বল। আসলে রানের প্রেসারে ব্যাট করা কিন্তু অনেকটাই কষ্ট। এদিকে ক্যাচের সম্ভাবনা এবং ক্যাচ। 12 বলে রান লাগবে 48। ব্যাটসম্যান তানজিদ প্রস্তুত, দুর্দান্ত একটি পুল, what a shot, দারুণ একটি ছক্কা। বলার ইমন পারল না রক্ষা, তানজিদের ব্যাটে একটি হিউজ ছক্কা। জিততে হলে 11 বলে 7টি 6 মারতে হবে। ব্যাটসম্যান তানজিদ এবার কিন্তু ব্যাট বলে করতে পারেনি ডট। 10 বলে লাগবে 7টি 6। ব্যাটসম্যান তানজিদ আবারও কিন্তু পরাস্ত তানজিদ, প্রতি বলেই বাউন্ডারি হাঁকাতে হবে, কি করবে? এদিকে ব্যাটসম্যান তানজিদ সুন্দর একটি শট, নো ফিল্ডার, 4। 6 বলে 36 রান, অর্থাৎ 6টি 6 লাগবে। ব্যাটসম্যান অপি হেলিকপ্টার মেরেছিল, কিপার মিস, তানজিদ স্ট্রাইকে। এখন 5 বলে 5টি 6 মারলেও ম্যাচ জিতবে না, ম্যাচ জিতে গিয়েছে রূপপুর। এদিকে এজ হয়েছে, মাঠ কিন্তু বিশাল, 12 মিটারের ছক্কা হাঁকালো তানজিদ। 4 বলে 4-6 হলেও এই ম্যাচ জেতা সম্ভব না। ফুল টাচ বল, সুন্দর একটি ছক্কা তানজিদের ব্যাট থেকে। 4টা বাউন্ডারি যদি গাছে না বাঁধতো গল্পটা অন্যরকম হতো। ক্যাচের সম্ভাবনা, তানজিদ কিন্তু আউট হয়ে প্যাভিলিয়নে চলে গেল। ব্যাটসম্যান নামলো জিসান, এদিকে নেমেই পুল, নো ভুল, ছক্কা। ঈশ্বরদী আবাহনীর আর চ্যাম্পিয়ন হওয়ার কোনো চান্স নাই। এদিকে আরো একটি ডট বল, এদিকে জিসান কি করতেছে, দৌড়াচ্ছে কেন? এদিকে রান আউট হয়ে গেল। 1 বলে রান লাগবে 21 রান। ব্যাটসম্যান মাহফুজ স্টাম্প উড়ে গেল। এরই সাথে কিন্তু টিম রূপপুর চ্যাম্পিয়ন হয়ে গেল।
তো আমরা আসলে লেচা খেলাম ভাই, গুড বোলিং, সেরা বল ভাই। আজকের ম্যাচ উইনার হলো বলার, হইলো না ভাই, ভাই চাইছিলাম ট্রফিটা তোকে দিব ভাই, চ্যাম্পিয়ন। তোমার ব্যাপার না ভাই, ব্যাপার না ভাই, অনেক ভালো করছিস, ফাইনাল উঠছে অনেক। হৃদয় তো এর সাথে আমরা রানার আপ হলাম। আমাদের আসলে ওয়ান ডে টুর্নামেন্টগুলোতে রানার আপ হওয়ার রেকর্ড বেশি।
এই টিকটকার ইমন, ম্যান অফ the match Emon ভাই। ভাই, তোমার অনুভূতি কি?
আমার অনুভূতি, আজকে যদি আমার ডক্টর সাহেব, ব্যাট ডক্টর যদি আমাদের সঙ্গে না থাকতো, আমি এইভাবে হয়তো বা আমি হতে পারতাম না।
দেখো।
সে প্রচুর পরিমাণ বল খাইছে আর তারপরে আমি জিততে পারছি। Bat doctor, this is the Hridoy. আমি তার টিকটকের ফ্যান, আমি তার টিকটক রেগুলার ভিডিও দেখি।
বাকি 8টা টিমও তো খেলছে, তাদের মধ্যে 6টা বাইক চলে গেছে। আমরা দুই ঈশ্বরদী টিম খেলছি, এটাই বড় প্রাপ্তি আসলে। আমাদের যেটা ইচ্ছা ছিল আমাদের একটা বড় টিম, সেটা উভয়দের আমরা হারাইছিলাম। এটা আমাদের কাছে অনেক বড় একটা প্রাপ্তি। এটার জন্য মূলত টুর্নামেন্টগুলো ধরা। এই না একটা হার জিত থাকবে, আর সকাল থেকে বিকেল পর্যন্ত খেলা অতটা ইজি না।
ওটি আমার ফাইনাল।
এটাই আমাদের কাছে অনেক ব্যাপার যে আমরা ফাইনালে উঠছি, হার জিত থাকবে। আর তারা অবশ্যই অনেক ভালো পারফর্ম করছে বিধায় তারা দিচ্ছে। আর দিন শেষে ক্রিকেটে যাদের দিন যাবে তারা জিতবে। আর আজকে দিন গেছে রূপপুরে। আজকে সারাদিন খেলার প্রাপ্তি হলো যে এটা। তো কংগ্রাচুলেশন ভাইয়া, ভালো লাগলো ভাই।
thank you.
আমাদের ঈশ্বরদীতে দুটা টিম আজকে ফাইনাল খেললো। তো টাটা।